আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার best frnd-এর মেহেদী প্রোগ্রামের একটা ছোট্ট video আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, না টেনে পুরোটা দেখবেন। যেহেতু সেদিন বৃষ্টি পড়ছিল খুব, তাই ওর মেহেদি প্রোগ্রামটা বাসায় করা হয়েছিল। বাট আমরা সবাই বাসা অনেক মজা করেছি। যেহেতু ওয়েদার ভালো ছিল না, কোনো program বাইরে করা হয়নি, তাই আমরা বাসায় এসে মোবাইলেই সব ক্লিপ নিয়েছি। মাশাআল্লাহ, ওর হাতের মেহেদিটা এত বেশি সুন্দর হয়েছে আর ওকে ন্যাচারালি দেখতে অনেক প্রিটি লাগছিল মাশাআল্লাহ। আমরা সবাই এখানে ওর নাম লিখেছি, ওই ক্লিপটা নিয়েছি হাতে। আর সবশেষে আমি ওর হাতের কিছু video করছিলাম। মাশাআল্লাহ, এত প্রিটি লাগতেছিল ওকে। সবশেষে মনে পড়লো ওর ফুলের গহনা ওকে পরানো হয়নি, তাই ওকে আবার ফুলের গহনা পরিয়ে কিছু পিকচার আর video করে দিলাম। তখন ওকে আরও বেশি সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। তেমন কোনো ক্লিপ আমি নিতে পারিনি, যেহেতু আমি সবার পিকচার তুলছিলাম প্লাস ওরও পিকচার তুলছিলাম, তাই আমার আর তেমন কোনো video ক্লিপ নেওয়া হয়নি। বাট যেইটুকু ছোট ছোট ক্লিপ নিয়েছি সেগুলো দিয়ে একটি ছোট শর্ট video বানালাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এইখানে আমি আর আমার একটা best frnd মিলে আমাদের দুজনের হাতের কিছু video ক্লিপ নিচ্ছিলাম। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে জানাবেন। আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।